নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। জেনে নিন আজকের ভিডিও থেকে কবে বিপত্তারিনী পুজো পড়েছে। এই দিন ভুলেও করবেন না এই কাজগুলি। কি কি করবেন আর কি কি করবেন না জেনে নিন। সোজা রথ ও উল্টো রথের মাঝে মঙ্গলবার ও শনিবার বিপত্তারিণী পুজো করা হয়। এই পুজোর প্রভাবে খুশি হয়ে দেবী বিপত্তারিণী পরিবার ও সন্তানকে সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। কবে এই পুজো, এই দিনে কি করবেন আর কি করবেন না জানা যাক। সামনেই বিপত্তারিণী পুজো। দুর্গার একশো আট রূপের মধ্যে অন্যতম হলেন দেবী সংকট নাশিনী, তারই এক স্বরূপ বিপত্তারিণী। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী দেবী বিপত্তারিণী নিজের ভক্তদের সমস্ত বিপদ থেকে দূরে রাখেন। আষাঢ় মাসের বিভিন্ন ব্রত উৎসবের মধ্যে অন্যতম হল বিপত্তারিণী পুজো। এই পুজোয় দেবীকে একটি লাল সুতো নিবেদন করা হয়। পরে সেই লাল সুতোই হাতে বাঁধার প্রথা রয়েছে। মনে করা হয় এই সুতো বাঁধলে দেবী নিজের ভক্তদের সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। বাধা বিপত্তি সংকট থেকে সন্তান ও পরিবারকে রক্ষা করতে এই পুজো করা হয়। এবছর কবে বিপত্তারিণী পুজো, কি এই পুজোর নিয়ম, সেসব জেনে নিন এখান থেকে। বিপত্তারিণী পুজোর দিনক্ষণ। আষাঢ় মাসে সোজা রথ ও উল্টো রথের মাঝখানে যে শনি ও মঙ্গলবার থাকে তাতেই বিপত্তারিণী পুজো করা হয়। বিপত্তারিণী পুজোর নিয়ম। শাস্ত্রমতে বিপত্তারিণী পুজোয় দেবীকে তেরো রকমের ফল, তেরো রকমের মিষ্টি ও তেরো ধরনের ফুল নিবেদন করা হয়। আবার যারা এই উপবাস করেন তাদের তেরো ধরনের ফল বা খাবার খেয়ে ব্রত ভঙ্গ করার নিয়ম রয়েছে। অনেক জায়গায় পুজো শেষে তেরোটি লুচি ও তেরো ধরনের ফল খাওয়ার প্রথা রয়েছে। যে নিয়মগুলি অবশ্যই মেনে চলবেন সেগুলো জেনে নিন। বিপত্তারিণী পুজোয় দেবীকে লাল সুতো নিবেদনের প্রথা রয়েছে। এই লাল সুতোয় তেরোটি গিঁট দেওয়া থাকে, সঙ্গে চোদ্দোটি দূর্ব বাঁধা হয় এই ধাগায়।
পুজো শেষে এই সুতো হাতের কবজি বা বাঁ বাহুতে বেঁধে নেওয়ার নিয়ম রয়েছে। ছেলেদের ডান ও মেয়েদের বাঁ হাতে এই লাল সুতো বাঁধতে হয়। স্বাস্থ্যমতে অন্তত তিন দিন এই সুতো রাখা উচিত। এবার জেনে নেওয়া যাক এই বিপত্তারিণী পুজোয় কী করবেন আর কি করবেন না। এই বিপত্তারিণী পুজোর আগের ও পুজোর দিন আমিষ খাওয়া উচিত নয়, এমনকি চাল বা গমের কোনো জিনিস খাওয়া উচিত নয় এই পুজোর সময়। পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে বিপত্তারিণী পুজো করা উচিত, তা না হলে পরিবারের সুখ ও শান্তি নষ্ট হয়। পুজোর সময় কারোর সঙ্গে কথা বলবেন না, তা না হলে দেবী আপনার ওপর রুষ্ট হতে পারেন। অপমান ও কুরুচিকর মন্তব্য করা থেকে বিরত থাকুন। বিপত্তারিণী পুজোর দিন কাউকে টাকা ধার দেওয়া উচিত নয়। মনে করা হয় এই দিন কাউকে ঋণ দিলে তা ফিরে পাওয়া যায় না। আবার এই পুজোয় কাউকে চিনি দিতে নেই। এর ফলে সংসারে অশান্তি ও অর্থাভাব দেখা দিতে পারে। বিপত্তারিণী পুজোয় সধবা মহিলারা সাজ শৃঙ্গার করে পুজো করবেন। তো এই ছিল বিপত্তারিণী ব্রতের কিছু নিয়ম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।